রংপুরের বদরগঞ্জ উপজেলার শ্যামপুর সুগার মিলস লিমিটেডের আখমাড়াই চালুর অপেক্ষার প্রহর গুনছে আখ চাষিরা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের বদরগঞ্জ উপজেলার শ্যামপুর সুগার মিলস লিমিটেডের আখমাড়াই চালুর অপেক্ষার প্রহর গুনছে এ অঞ্চলের আখ চাষিরা। আগামী ২০২৫-২৬ অর্থবছরে আখরোপণ মৌসুমের জন্য পর্যাপ্ত বীজ সুগার মিলস ফার্মে রোপণ করা হয়েছে, যা আগামী আখমাড়াই মৌসুমে আখ উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জিত হবে বলে সুগার মিলস কর্তৃপক্ষ ও মাঠ পর্যায়ে চাষি নেতারা এমনটাই জানান। বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের গেজেট অনুসারে আওয়ামী সরকারের আমলে উক্ত অঞ্চলে ৬টি বন্ধ চিনিকল চালুর পর্যায়ক্রমে প্রক্রিয়া প্রজ্ঞাপন জারি হয়। প্রথম আখমাড়াই প্রক্রিয়া রয়েছে শ্যামপুর চিনিকল লিমিটেড। জুন অর্থবছরের প্রক্রিয়া অনুসারে শ্যামপুর সুগার মিলস লিমিটেডের সিডিএ নিয়োগপূর্বক আখ চাষিদের সার, বীজসহ আখ আবাদের যাবতীয় প্রক্রিয়া না হলে সুগার মিল চালুর প্রক্রিয়া অনিশ্চিত হয়ে পড়বে বলে ধারণা করছেন চাষি ও চাষি নেতারা।
আমি চাই শ্যামপুর সুগার মিল আবার পুনঃচালিত হোক।
বর্তমান সরকার যে আমাদের এই মিলটি চালু করার উদ্যোগ নিয়েছে, এখনও চাষিদের মধ্যে ব্যাপক সাড়া আছে, কিন্তু আমরা এখনও সার, বীজ, কীটনাশক বা সিডিএ পাই নাই।
আমাদের টাস্কফোর্স কমিটি এবং সরকারের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে গত 24শে ডিসেম্বরে 15 ডিসেম্বর আমাদের চিনিকল, বন্ধ চিনিকলগুলো চালু করার সরকারি একটা সিদ্ধান্ত হয় এবং প্রথম পর্যায়ে শ্যামপুর এবং সেতাবগঞ্জ, দ্বিতীয় পর্যায়ে হলো পাবনা এবং পঞ্চগড়, তৃতীয় পর্যায়ে রংপুর এবং কুষ্টিয়া চিনিকল চালু করার সিদ্ধান্ত সরকার ঘোষণা করে। আসন্ন যে বাজেট আসতেছে, এই বাজেটে আমরা শ্যামপুর চিনিকল দ্রুত আখ উৎপাদনের জন্য আমাদের যে সার, বীজ, কীটনাশক এবং আখ উৎপাদনের জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা সরকারের কাছে আহ্বান করতেছি।
খামারে কুসা আখ সম্পর্কে সর্বাত্মক চাষিদের সাথে কথাবার্তা বলতেছি। চাষিরা আখ চাষে আগ্রহ এবং আমাদের ফার্মে যে আখ আছে এই আখ আমরা বীজ হিসেবে চাষিদের মাঝে বিতরণ করব। 2000 একর আখ উৎপাদন করতে আমাদের যে বীজের প্রয়োজন সেটা আমরা ইনশাল্লাহ খামার থেকে সরবরাহ করব। এক্ষেত্রে আমি ঊর্ধ্বতন স্যারদের সাথে আলোচনা করছি এবং স্যাররা আমাদেরকে আশ্বস্ত করছে আমাদের যে বীজ আছে এই বীজ দিয়ে আমরা আগামী রোপণ মৌসুমে 2 থেকে 2500 একর বীজ আমরা সরবরাহ করতে পারবো। এই ক্ষেত্রে আমি চাষিদের সাথে যোগাযোগ করতেছি।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।